আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। স্বাগতম জান্নাতের আলো চ্যানেলে, যেখানে আমরা হৃদয় ছুঁয়ে যাওয়া ইসলামিক গল্প, কোরআনের ব্যাখ্যা আর আল্লাহর ভালোবাসার বার্তা পৌঁছে দিই আপনার কাছে। চলুন আজ জেনে নিই আল্লাহর সাথে কথা বলার তিনটি পদ্ধতি, এমন তিনটি উপায় যা আপনার রুহকে শান্ত করবে, আপনার দোয়াকে জীবন্ত করে তুলবে আর আপনাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাবে। প্রিয় শ্রোতা, কখনো কি মনে হয়েছে আপনার মন ভারী হয়ে আছে? মনে হয়েছে যেন কেউ আপনার কথা শুনছে না? পৃথিবীর সবাই পাশে থেকেও আপনি একা? জেনে রাখুন, আপনি কখনো একা নন। আল্লাহ সব সময় আপনার সাথে আছেন। তিনি বলেন, আমি তো তোমার সাথে আছি, আমি শুনছি ও দেখছি। কিন্তু অনেকেই জানেন না, আল্লাহর সাথে কথা বলা মানে শুধু দোয়া করা নয়, এটা হলো এক গভীর সম্পর্কের অনুভূতি, যেখানে আপনি আপনার হৃদয় খুলে দেন সেই সত্তার সামনে যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনার প্রতিটি কান্না, প্রতিটি দীর্ঘশ্বাস জানেন। আজ আমরা জানব আল্লাহর সাথে কথা বলার তিনটি সুন্দর পদ্ধতি, যা আপনার জীবন, আপনার দোয়া, এমনকি আপনার ঈমান পর্যন্ত বদলে দিতে পারে। প্রথম পদ্ধতি, দোয়া ও মুনাজাতে আল্লাহর সাথে কথা বলা। প্রিয় শ্রোতা, আল্লাহর সাথে কথা বলার প্রথম ও সবচেয়ে সুন্দর উপায় হল দোয়া। আপনার মনের কথা, কান্না, কৃতজ্ঞতা আর চাওয়াগুলো আল্লাহর সামনে উন্মুক্ত করে দেওয়া। দোয়া মানে শুধু চাওয়া নয়, বরং এক অন্তরের সংলাপ। আপনি যখন হাত তুলে বলেন, হে আল্লাহ, আমি ক্লান্ত, আমি অসহায়, আমি তোমার সাহায্য চাই, তখন আপনি আসলে আল্লাহর সাথে কথা বলছেন। আল্লাহ নিজেই বলেছেন, তোমার প্রতিপালক বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। দোয়ার মুহূর্তে আল্লাহ আপনার প্রতিটি শব্দ শোনেন, এমনকি আপনি কিছু না বললেও তিনি আপনার হৃদয়ের আওয়াজও শুনতে পান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ইবাদতের মূল। তিরমিজি। যখন আপনি কাঁদতে কাঁদতে আল্লাহর সামনে নিজের মনের কষ্ট উজাড় করে দেন, তখন সেটাই সবচেয়ে পবিত্র কথা বলা। সেই সময়ে আপনার চোখের অশ্রু হয় দোয়ার ভাষা, আপনার নীরবতা হয় এক অলৌকিক সংলাপ। চেষ্টা করুন প্রতিদিন কিছু সময় নীরব পরিবেশে শুধু আল্লাহর সাথে কথা বলতে। তাকে ধন্যবাদ দিন, ক্ষমা চান, ভালোবাসা প্রকাশ করুন। বলুন, হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টি চাই।
এইভাবে দোয়া ও মুনাজাতের মাধ্যমে আপনি বুঝতে পারবেন আল্লাহ আপনার সবচেয়ে নিকট বন্ধু, আপনার শ্রোতা, আপনার ভরসা। দ্বিতীয় পদ্ধতি, কুরআন তেলাওয়াত ও তা নিয়ে চিন্তা করা। প্রিয় শ্রোতা, আল্লাহর সাথে কথা বলার দ্বিতীয় পদ্ধতি হল কোরআনের মাধ্যমে আল্লাহর বার্তা শোনা। আমরা যখন দোয়ায় আল্লাহর সাথে কথা বলি তখন আমরা তাকে বলি, কিন্তু যখন কোরআন পড়ি তখন আল্লাহ আমাদের সাথে কথা বলেন। আল্লাহ তাআলা বলেন, এই কোরআন এমন এক কিতাব যা আমি তোমার প্রতি নাজিল করেছি, যাতে মানুষ চিন্তা করে এবং জ্ঞানী ব্যক্তিরা শিক্ষা গ্রহণ করে। অর্থাৎ কোরআন শুধু তেলাওয়াত করার জন্য নয়, বরং এর প্রতিটি আয়াতে আছে আল্লাহর ভালোবাসা, সতর্কতা, দয়া ও নির্দেশনা। যখন আপনি ধীরে ধীরে কোরআন পড়েন এবং তার অর্থ নিয়ে ভাবেন, তখন আপনি বুঝতে পারবেন আল্লাহ যেন সরাসরি আপনার সাথে কথা বলছেন। যেমন যখন আপনি পড়েন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি, তখন মনে হবে আল্লাহ আপনাকে সান্ত্বনা দিচ্ছেন, বলছেন ধৈর্য ধরো, আমি তোমার সাথে আছি। আর যখন আপনি পড়েন, তোমার রব কখনও তোমাকে ত্যাগ করেননি, না তিনি তোমার প্রতি রুষ্ট হয়েছেন, তখন হৃদয়ে এক অদ্ভুত শান্তি নেমে আসে। তাই প্রতিদিন অন্তত কয়েকটি আয়াত পড়ে তার মানে নিয়ে ভাবুন, যেন মনে হয় আল্লাহ এখনই আপনার সাথে কথা বলছেন। কারণ কোরআন শুধু একটি বই নয়, এটি আল্লাহর কণ্ঠ যা আপনার রূহকে জাগিয়ে তোলে, আপনার জীবন বদলে দেয়। তৃতীয় পদ্ধতি, তাহাজ্জুদের নিঃশব্দ রাতের আলাপন। প্রিয় শ্রোতা, আল্লাহর সাথে কথা বলার সবচেয়ে গভীর ও রহস্যময় মুহূর্ত হল তাহাজ্জুদের সময়। রাতের নিস্তব্ধতা, যখন সবাই ঘুমিয়ে পড়েছে, তখন আল্লাহ তাআলা আসমানের সবচেয়ে নিচের আসমানে নেমে আসেন এবং বলেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? কে আছো যে আমার কাছে চাইবে, আমি তাকে দিব? ভাবুন তো, এই সময়ে আল্লাহ নিজেই আপনাকে ডাকছেন, আমার বান্দা, আমি আছি, তুমি বলো তোমার কষ্টটা। তাহাজ্জুদের নামাজ আসলে শুধু ইবাদত নয়, এটা হলো এক নিঃশব্দ আলাপন, যেখানে আপনি কান্নার মাধ্যমে আল্লাহকে আপনার মনের সব কথা বলে ফেলতে পারেন। সেই অন্ধকার রাতে আপনি যখন সিজদায় মাথা রাখেন আর নিঃশব্দে বলেন, হে আল্লাহ, আমি তোমাকে ছাড়া আর কারো কাছে যাব না, তখন আল্লাহ আপনার প্রতিটি অশ্রু গণনা করেন। তাহাজ্জুদের সেই নীরব মুহূর্তে আপনি বুঝবেন আল্লাহ সত্যিই শুনছেন, তিনি আপনার খুব কাছেই আছেন। আল্লাহ কোরআনে বলেন, রাতের কিছু অংশে তাহাজ্জুদ আদায় করো, এটি তোমার জন্য অতিরিক্ত ইবাদত। হয়তো তোমার রব তোমাকে মহিমান্বিত অবস্থানে প্রতিষ্ঠিত করবেন। তাহাজ্জুদ হল সেই সময় যখন দোয়া দ্রুত কবুল হয় আর হৃদয় সবচেয়ে বেশি শান্তি পায়, কারণ তখন আপনি, আপনার রব আর নিস্তব্ধ রাত, শুধু এই তিনজনের মাঝে এক গোপন আলাপন। প্রিয় শ্রোতা, আল্লাহর সাথে কথা বলা মানে শুধু দোয়া নয়, এটা হলো এক অদ্ভুত বন্ধন যেখানে আপনার হৃদয় স্পর্শ করে আল্লাহর রহমত। আপনি যখন দোয়ায় কাঁদেন, কোরআন পড়ে ভাবেন আর রাতের নীরবতায় তাহাজ্জুদের সিজদায় মাথা রাখেন, তখন আল্লাহ বলেন, হে আমার বান্দা, আমি তোমার খুব কাছেই আছি। সূরা বাকারা আয়াত ৭৯। তাই কখনো মনে করবেন না আপনি একা। আপনার কান্না বৃথা যায় না, আপনার দোয়া শুনে নেওয়া হয়। শুধু বিশ্বাস রাখুন, আল্লাহ শুনছেন, দেখছেন আর আপনার জন্য সবচেয়ে উত্তম সময় নির্ধারণ করছেন। হে আল্লাহ, এই ভিডিওটি যারা শুনছে তাদের হৃদয়কে শান্তি দাও, তাদের জীবনের কষ্ট দূর করো, তাদের দোয়াগুলো কবুল করো আর তাদের অন্তরে তোমার ভালোবাসা স্থাপন করো। আমিন। যদি ভিডিওটা আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আল্লাহ আমার রব, আর জান্নাতের আলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করুন, যাতে পরের ভিডিওতে আবার আল্লাহর ভালোবাসার বার্তা আপনি সবার আগে পান।